ছয়শো টাকা থেকে হ্যান্ড মিক্সার দেখাবো স্কারলেট ব্র্যান্ডের, যেটা হচ্ছে সেভেন স্পিড। সেভেন স্পিডের এটা আপনার one two three four five six seven, এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। আপনার আটার ডো করতে পারবেন, এটা দিয়ে আপনি আটার ডো তৈরি করতে পারবেন এবং সম্পূর্ণ যে খামির মিক্সটা সেটাও আপনি এটার মধ্যে দিয়ে করতে পারবেন। এটার মূল্য থাকতেছে আজকে ধামাকা অফারে মাত্র ছয়শো টাকা। Double six seven nine, double six seven nine. এটার ওয়ার্ড হবে আড়াইশো ওয়ার্ডের, আড়াইশো ওয়াট। এগুলি প্রত্যেকটার সাথে কিন্তু আপনার চারটা স্টিক পাবেন। তো এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। মেড ইন ইন্দোনেশিয়ার। আমরা অনেকে খুঁজি যে ইন্দোনেশিয়ার বিটারটা আছে কিনা, বাজারে পাওয়া যায়, দামের কারণে অনেকে দেখায় অনেকে দেখায় না, কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া খোদা করে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। এবং এটার অরিজিনাল ওয়ার্ড হচ্ছিল কি আপনার একশো নব্বই ওয়াট। অনেক হাই স্পিড দেখেন, এটার ওয়ার্ড হবে তিনশো ওয়ার্ডের। এই দেখেন এটার ওয়ান স্পিড কতটা পাওয়ার দেখছেন, ফুল স্পিডটা কিন্তু আপনার স্টিকটা খুব চিকন, ফোমটা খুব খুব সুন্দর। ঠিক হচ্ছে ফাইভ স্পিড। এটাও টার্বো সিস্টেম রয়েছে, one two three four five. Full স্পিডটা ইউজ করবেন, টার্বোতে প্রেস করলে ফুল স্পিড চলে আসবে। হচ্ছে চারশো ওয়াট। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং দেখারও সৌন্দর্য আছে। এটা আপনি খুব সুন্দরভাবে আপনি কিচেনে সেট আপ করে রাখতে চাইলে সেটা রেখে আপনি প্রত্যেকটা এভাবে রেখে দিতে পারবেন। রেড সুইচের এটা হচ্ছে আড়াইশো ওয়াট, এটার ওয়াট হচ্ছে আড়াইশো ওয়াট, ফাইভ স্পিড কন্ট্রোল। স্পিডের কন্ট্রোল হচ্ছে মাত্র তিন, ওয়াট হচ্ছে মাত্র আড়াইশো ওয়াট। এটার স্পিড দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন, এই দেখেন এটার ওয়ান স্পিড, টু, থ্রি, এই হচ্ছে ফুল স্পিড। হ্যান্ড ব্লেন্ডার এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এই যে এটা আছে সাতশো পঞ্চাশ ওয়াট। এই যে নিয়ামা এক হাজার ওয়াটের নিয়ামাটার সাথে প্রত্যেকটার সাথে আপনি একটা করে জার থাকবে। এই যে বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করতে পারবেন, এটাতে আপনার মেয়োনিজ করতে পারবেন, চাটনি করতে পারবেন, জুস করতে পারবেন, শাকসবজি ব্লেন্ড করতে পারবেন।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
তো আজকে আমি কিন্তু আপনাদেরকে কম দামে কোথা থেকে হ্যান্ড মিক্সার কিনতে পারবেন সেটা কিন্তু আপনার থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে ছয়শো টাকা থেকে হ্যান্ড মিক্সার দেখাবো, মাত্র ছয়শো টাকা থেকে হ্যান্ড মিক্সার দেখাবো। যারা ভালোর মধ্যে নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের কোম্পানি, সকল ধরনের মডেল সবকিছু পেয়ে যাবেন। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটায়। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই এই ধরনের প্রোডাক্ট কিনতে হলে আপনাকে এই ভিডিওটা অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। দেখাবো আপনাদেরকে স্কারলেট ব্র্যান্ডের, যেটা হচ্ছিল আপনার দুইশো ষাট ওয়ার্ডের।
দুইশো ষাট ওয়াটের। যারা চাচ্ছেন যে একেবারে আমি প্রফেশনাল না, মাঝে মধ্যে আমরা কেক বানাই বা পুডিং বানাই, আমাদের বাজেটের মধ্যে হালকা পাতলা ভারী জিনিস কাজ করবো না, কম দামের মধ্যে আমাদেরকে একটা মিক্সার দেখেন, যাও তার তিন চার বছর পাঁচ বছর ইউজ করা যায়। যেটা হচ্ছে গিয়ে হ্যান্ড মিক্সার স্কারলেট ব্র্যান্ডের, যেটা হচ্ছে সেভেন স্পিড, সেভেন স্পিডের। এটা আপনার one two three four five six seven full speed. এটার আপনার হচ্ছে এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। আর এটা কিন্তু ফুল স্পিড, কতটা স্পিড সেটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং খুব সুন্দরভাবে আপনারা এটা ফোমটা ভালোভাবে করতে পারবেন। এটা দিয়ে আপনার আটার ডো করতে পারবেন। আটার ডো যখনই করবেন, আপনারা চাইলে এই জিনিসটা অনেকে জানেন, আমরা যে জানি আমরা অনেকে জানি না, এটা দিয়ে আপনি আটার ডো তৈরি করতে পারবেন এবং সম্পূর্ণ যে খামির মিক্সটা সেটাও আপনি এটার মধ্যে দিয়ে করতে পারবেন। তো এটা কিন্তু একবারে লাগানো ইজি প্রসেস। আর এটার মূল্য থাকতেছে আজকে ধামাকা অফারে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। আমাদের মোবাইলে কিন্তু ফোন দিলে নেটওয়ার্কের সমস্যার কারণে ফোনে পায় না অনেকেই, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তো এটা হচ্ছে ছয়শো টাকা স্কারলেট ব্র্যান্ডের, ব্র্যান্ডটা অবশ্যই দেখে নেবেন। মাত্র স্কারলেট ব্র্যান্ডের প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। তো তারপরে আমরা যেটা দেখাবো, যারা চাচ্ছেন যে ভাই আমি একটু ভালো ব্র্যান্ডের মধ্যে চাচ্ছি, যারা আমি মাঝে মধ্যে কেক বানাই কিন্তু তারপরও আমি একটু কোয়ালিটিফুল জিনিস চাচ্ছি, তো তাদের জন্য আমরা নিয়ে আসছি দেখেন মিয়াকো সব ধরনের মডেলে রয়েছে। রয়েছেন যে রেড সুইচ ব্র্যান্ডের চাচ্ছেন, সুইজারল্যান্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে রেড সুইচের এই একটা। তারপরে রয়েছে বাজাজের, এবং যারা হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছেন সেটাও দেখাবো। তো বাজাজ মিয়াকোর মধ্যে এটা রয়েছে আপনার হচ্ছে একটা double six seven nine, double six seven nine. এটার ওয়ার্ড হবে আড়াইশো ওয়ার্ডের, আড়াইশো ওয়াট। এগুলি প্রত্যেকটার সাথে কিন্তু আপনার চারটা স্টিক পাবেন, দুইটা ফোমিং এর জন্য, দুইটা হচ্ছে একদম সম্পূর্ণ ডো তৈরি করার জন্য। তো এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মেয়ে যে কোনো সমস্যা সম্পূর্ণ রিপ্লেস পেয়ে যাবেন। তো এটার মূল্য হচ্ছে আমাদের কাছে মাত্র নিতে পারতেছেন আঠারোশো টাকা। আঠারোশো টাকা এই হ্যান্ড মিক্সারটা নিতে পারবেন। এটা খুলে দেখালাম না, কারণ এখানে আমি বেশ কিছু মডেল খুলে রেখেছি, যারা চাচ্ছেন যে ভালোর মধ্যে, তো তাই সেইগুলি আমি খুলে রেখেছি। তো এটার মূল্য হচ্ছে মাত্র আঠারোশো টাকা। তারপরে যেটা দেখাবো আমি মিয়াকোর মধ্যে, যেটা সবচাইতে আমার আপনার সবার পরিচিত, যেটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ার। আমরা অনেকে খুঁজি যে ইন্দোনেশিয়ার বিটারটা আছে কিনা, বাজারে পাওয়া যায়, দামের কারণে অনেকে দেখায় অনেকে দেখায় না, কিন্তু এটা কিন্তু কিনা আর সম্পদ কিনা একই কথা। মিয়াকোর অরিজিনাল কিভাবে বুঝবেন, এই যে এখানে দেখেন মেড ইন ইন্দোনেশিয়া খোদা করে লেখা আছে, মেড ইন ইন্দোনেশিয়া, এবং এটার অরিজিনাল ওয়ার্ড হচ্ছে গিয়ে আপনার একশো নব্বই ওয়াট। আর মডেল নাম্বারটা যেটা H M six two zero. এটার আমি স্পিডটা দেখিয়ে দিই, এগুলি প্রত্যেকটার সাথে টোটাল চারটা স্টিক, এটা দুইটা আর খামিরের জন্য দুইটা, টোটাল চারটা স্টিক পাবেন। তো এটার স্পিডটা দেখেন কতটা স্পিড, হেভি অনেক স্পিড। যারা চাচ্ছেন প্রফেশনাল বাসা বাড়ির বেকারি, যারা হচ্ছে মাঝে মধ্যে কেক ডেলিভারি যায়, বাসা থেকে কেক ডেলিভারি দেন, তাদের জন্য এটা বেস্ট হবে। অনেক হাই স্পিড দেখেন, এবং এই যে স্টিলের গুলা, এগুলি স্টিক গুলা যেগুলো রয়েছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। প্রত্যেকটা প্রোডাক্টের মিয়াকুর যেগুলো আছে এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর বিটার এগুলো একবার একটা কিনে ভালো দেখে কিনলে দশ পনেরো বছর অনায়াসে ইউজ করা যায়, ঠিক আছে। আর এগুলি প্রত্যেকটা স্টিক যখনই খুলবেন, এই যে এগুলি প্রত্যেকটা বিটারে যেগুলি স্টিক রয়েছে সেগুলি খোলার নিয়ম হচ্ছে গিয়ে একবারে সুইচটা আপনি ধরেন এই সুইচটা যদি আপনি ওয়ান টুতে রেখে দিয়ে তারপরে সুইচটা চাপ দেন তাহলে কিন্তু আর ভেঙে বের হয়ে যাবে। এখানে একবার জোরে চাপাচাপি করলে এটা একবার ভেঙে বের হয়ে যাবে। আপনি সেক্ষেত্রে কি করতে হবে, একবার এই সুইচটা একবার জিরোতে আনবেন, জিরোতে এনে এখানে ইজেক্টে চাপ দেবেন, ইজেক্টে চাপ দিলে এ নিজেই খুলে যাবে, ঠিক আছে। তো এগুলি সম্পূর্ণ তথ্যগুলো দেখবেন যে কিভাবে লাগানোর সিস্টেম এবং খোলার সিস্টেম, তাহলে আপনাদের উপকার আসবে। যারা অনেকে নিয়েছেন জানেন না সিস্টেমটা, ওইভাবে ইউজ করবেন, তাহলে মোটর লকগুলো ভালো থাকবে, ঠিক আছে। তো এই মিয়াকোর অরিজিনাল ইন্দোনেশিয়ার বিটারটা, এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মিয়াকোর অরিজিনাল ইন্দোনেশিয়ারটা। তারপর অনেকে চাচ্ছেন যে মালয়েশিয়ানটা আমি চাই, মালয়েশিয়ানটা যেটার ওয়ার্ড হবে তিনশো ওয়াট, এটার ওয়ার্ড হবে তিনশো ওয়াট। এটার এই যে অরিজিনাল যেটা সেটা হলো যে এটা দেখছেন, এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মিয়াকোর G T M eight zero one seven eight two. এটার ওয়ার্ড হবে তিনশো ওয়ার্ডের, এটার ওয়ার্ড তিনশো ওয়ার্ডের। এবং এটার আরেকটা সুবিধা রয়েছে কি, এখানে আপনার টার্বো সিস্টেম রয়েছে, এখানে টার্বো সিস্টেম রয়েছে। দেখেন এটার ওয়ান স্পিডে দেখেন কতটা পাওয়ার, এই দেখেন এটার ওয়ান স্পিড কতটা পাওয়ার। আপনার যদি প্রয়োজন হচ্ছে যে আপনার ওয়ান স্পিড না আমি টু থ্রিতে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার এই যে টু থ্রি। আর যদি মনে হচ্ছে যে না আমি ফুল স্পিডটা ব্যবহার করতে হবে, পাঁচ স্পিডটা ইউজ করবেন, তাহলে আপনার বারবার সুইচ চাপাচাপির প্রয়োজন নাই। এখানে যে টার্বোটা রয়েছে, এখানে যে টার্বোটা রয়েছে, টার্বোতে প্রেস করলে আপনার ফুল স্পিডটা চলে আসবে, ফুল স্পিডটা চলে আসবে। এই যে দেখেন, এই যে আমি ওয়ানে দিলাম, ওয়ানে দিলে আপনি দেখবেন এই যে দেখছেন ফুল স্পিডটা চলে আসছে, ফুল একদম খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার খোলার সিস্টেমটা এটাও জিরোতে আনবেন, এখানে চাপ দিবেন, খুলে যাবে। এটার স্পিড হচ্ছে ফাইভ। ব্র্যান্ডের মাল যতই পাবেন সবগুলো ফাইভ পাবেন, মিয়াকুর যতগুলো স্পিডের কন্ট্রোল হচ্ছে ফাইভ। তো এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র তেইশশো টাকা, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যে কোনো মোটরের কোনো সমস্যা হলে সম্পূর্ণ রিপ্লেস করে দিব। পরবর্তী যে পাঁচ বছর থাকবে সেটা হলো সার্ভিস ফ্রি করে দেবো, ঠিক আছে। এরপরে রয়েছে হলো কি আপনার যা মিয়াকুর মধ্যে আরেকটা মডেল রয়েছে তিনশো ওয়াটের মধ্যে, এই যে এটা, এটা কিন্তু আপনার স্টিকটা খুব চিকন, ফোমটা খুব খুব সুন্দর, ঠিক আছে। এটা কাজও করতে সুন্দর হবে, ঠিক আছে। এটার স্পিডটা আমি দেখাই দিই, এটার স্পিড হচ্ছে ফাইভ স্পিড। এটাও টার্বো সিস্টেম রয়েছে, এখানে one two three four five, ঠিক আছে। আর যখন আপনি ফুল স্পিডটা ইউজ করবেন, টার্বোতে প্রেস করলে ফুল স্পিড চলে আসবে।
প্রত্যেকটারই এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার অরিজিনাল যে বক্সটা হবে, এই যে এটা, এই যে এটা হলো অরিজিনাল। এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি। মডেল নাম্বারটা হচ্ছে eight double zero six, H M eight double zero six. এটারও সাথে কিন্তু আপনার চারটা করে স্টিক থাকবে, টোটাল চারটা স্টিক থাকবে। তো এটারও মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকা পাচ্ছেন আপনার মিয়াকোর তিনশো ওয়াটের হ্যান্ড মিক্সার। এটা দিয়ে আপনার বেকিং এর যত সকল ধরনের কাজ আছে সবকিছু করতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে একটু ওয়াট বেশি, একটু ওয়াট বেশি চাই আমি, আমার ওয়াট বেশি, আমার প্রয়োজন বেশি হয়, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি চারশো ওয়াটের। এটা হচ্ছে চারশো ওয়াট। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং দেখারও সৌন্দর্য আছে। এটা আপনি খুব সুন্দরভাবে আপনি কিচেনে সেট আপ করে রাখতে চাইলে সেটা রেখে আপনি প্রত্যেকটা এভাবে রেখে দিতে পারবেন। এখানে দুইটা স্টিক রেখে দিতে পারবেন, এখানে আবার দুইটা স্টিক রেখে দিতে পারবেন। আর এটার ওয়াট হচ্ছে চারশো ওয়াট। এটা হলো হোল্ডার বলি আমরা, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে গিয়ে H M double six five one, H M double six five one. এটার ওয়াট হচ্ছে চারশো ওয়াট। এটারও এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। এটারও আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখাই দিই। এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর বডি এবং শেপটা কিন্তু খুবই সুন্দর, চারকোনা শেপের মধ্যে, ঠিক আছে। এগুলো আপনি দেখেন, আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখাই। এই হলো one two three four five, এবং এটার মধ্যে টার্বো আছে, টার্বোতে চাপ দিলে আপনার ফুল স্পিডটা চলে আসবে যে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কি আপনার সম্পূর্ণ ইজেক্ট, যেটা খুলে ফেলার জন্য। তো এটার মডেলটা আপনি এটা দিয়ে আপনার বেকিং এর যত ধরনের কাজ আছে সব করতে পারবেন এবং এটা দিয়ে আপনার আটার ডো তৈরি করতে পারবেন। তো এটার মূল্য রাখতেছি আমাদের কাছে, আমরা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনি চারশো ওয়াটের হ্যান্ড মিক্সারটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমি আরে রেড সুইচের মধ্যে যেটা একটু বাজেট কমের মধ্যে চাচ্ছি, রেড সুইচের এটা হচ্ছে আড়াইশো ওয়াট। এটার মডেলটা হচ্ছে যে এটা অরিজিনাল, যেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার ওয়াট হচ্ছে আড়াইশো ওয়াট, ফাইভ স্পিড কন্ট্রোল, এবং এটার সিস্টেম একই থাকবে। এবং এটার স্টিকের যে ফোমটা আছে, মানে স্টিকগুলা, সেগুলো কিন্তু একটু চিকন, এই যে দেখছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু চিকন হবে। তো এটার মূল্য আমি বলে দিচ্ছি, এটার মূল্য থাকতেছে আমাদের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে যারা চাচ্ছেন ভালোর মধ্যে, ভাই আমি টাকার বড় কথা না, আমার জিনিসটা ভালো প্রয়োজন চাচ্ছি, আমার ব্র্যান্ডের চাচ্ছি, আমি ইন্ডিয়ান কোনো ব্র্যান্ড চাচ্ছি, আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ। স্পিডের কন্ট্রোল হচ্ছে মাত্র তিন এবং ওয়াট হচ্ছে মাত্র আড়াইশো ওয়াট। এই যে এইটার ওয়াট হচ্ছে আড়াইশো watt, Bajaj H M zero one. এটা তিন স্পিড এবং এটার স্পিড দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে, এই দেখেন এটার ওয়ান স্পিড, টু, থ্রি, এই হচ্ছে ফুল স্পিড। বাজাজের এটারও আপনার হচ্ছে এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুইটারই আপনার হচ্ছে এটা দুইটা স্টিক, এখানে আটার ডোর জন্য বা খামির ডো করার জন্য যেটা দুইটা স্টিক, টোটাল চারটা স্টিক পাবেন। তো এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে বাজাজের এই হ্যান্ড মিক্সারটা নিতে পারবেন। তারপর যারা চাচ্ছেন যে ভাই আমি লম্বা হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছি, হ্যান্ড ব্লেন্ডার এই যে ব্র্যান্ডের মধ্যে আছে, আপনাদের জন্য নিয়ে আসছি মিয়াকোর। এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এটারও এক বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু শুধু হ্যান্ড ব্লেন্ডার, কোনো জার টার নাই। তো এটার মূল্য থাকতেছে আমাদের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আর যেটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট, এটার মূল্য থাকবে বাইশশো ওয়াট, সরি বাইশশো টাকা। বা এক হাজার ওয়াটটার মূল্য থাকতেছে বাইশশো টাকা। আর যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন যে আমার একটু ওয়াট কম হোক সমস্যা নেই, কিন্তু দামটা একটু কমের মধ্যে চাচ্ছি, এই যে এটা আছে সাতশো পঞ্চাশ ওয়াট মিয়াকুর মধ্যে, এটা প্রত্যেকটি স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে নিতে পারবেন। তারপর যারা চাচ্ছেন যে আমি ব্র্যান্ড বড় কথা না, আমি জিনিস ভালো চাচ্ছি, কোয়ালিটি ফুল জিনিস চাচ্ছি, আমার কোন কি নিয়ে আসছে নিয়ামা, এই যে নিয়ামা এক হাজার ওয়ার্ডের, প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে এটার সাথে নিয়ামার যাতে নিয়ামাটার সাথে প্রত্যেকটার সাথে আপনার একটা করে জার থাকবে। এই যে এটাতে আপনি বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করতে পারবেন, এটাতে আপনার মেয়োনিজ করতে পারবেন, চাটনি করতে পারবেন, জুস করতে পারবেন, শাকসবজি ব্লেন্ড করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। এটার স্পিডটা আমি দেখা দিই। এবং এটার যে স্টিল এটা আছে সম্পূর্ণ এসএস এর, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? সম্পূর্ণ ইজি ইজি ক্লিন। আপনি দেখেন এটা লোক আপনার ওয়ান স্পিড চলতেছে ভাইয়া, কাটা কিন্তু চারটা কাটা, সম্পূর্ণ এসএস এর ব্লেড, এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই, সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে? আর এটা হলো আপনার ওয়ান স্পিড এবং এটা হচ্ছে টু স্পিড, টার্বোটা হলো ফুল স্পিড। এই যে দেখছেন। আর এটা কাজ শেষে যখন আপনি ক্লিন করবেন, এই পুরোটা বেসিং এর ভিতর নিয়ে যাবেন না, এই যে এখানে পুশ সিস্টেম আছে, এখানে পুশ করবেন, এই পুশ করলে এটা খুলে যাবে, ঠিক আছে? শুধু আপনি বেসিং এটা নিয়ে ক্লিন করলে হয়ে যাবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর, তো জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। এইটারও আপনার হচ্ছে কি এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেকেরই প্রশ্ন থাকে বিটার গুলা দেখালেন, বিটার গুলার যে কয়েল গুলা রয়েছে এগুলো কি কপারের না দস্তার? প্রত্যেকটা বিটার যেগুলো রয়েছে সম্পূর্ণ হচ্ছে কপারের কয়েল। এগুলি প্রত্যেকটা বিটার গুলো হচ্ছে কপারের কয়েল, এগুলো এক বছরের মধ্যে গ্যারান্টি পাবেন, পাঁচ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এটার পরবর্তীতে যারা চাচ্ছেন যে ভাই কফি ফোমার, আমি শুধু কফি ফোমের জন্য ব্লেন্ডার নিতে চাচ্ছি, এই যে কফি ফোমারও রেখেছি, তো এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই হ্যান্ড ব্লেন্ডারটা কেউ যদি নিতে চান, এটার মডেল নাম্বারটা বলে দেই, ডাবল টু জিরো থ্রি। এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে নিয়ামার এই হ্যান্ড ব্লেন্ডারটা নিতে পারবেন। আর কফি ফোমার জন্য রিচার্জেবল, এটা এটা কিন্তু খুবই কমন একটা জিনিস। এই যে দেখেন, কফি ফোম করতে পারবেন, ডিম টিম ফোম করতে চাইলে করতে চান সেটা করতে পারবেন। অল্প টাকায় যারা চাচ্ছেন যে একটু ভালো জিনিস সেটা নিতে পারবেন, তাও এক বছর মোটামুটি চালাতে পারবেন। এটার সাথে আপনার রিচার্জেবল চার্জার যে পোর্টটা সেটা থাকবে, এখানে চার্জিং সিস্টেম। তো এটার মূল্য থাকতেছে আমাদের কাছে একদম ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ইলেকট্রিকের মধ্যে রিচার্জেবল না, আমি লাইন সিস্টেম চাচ্ছি, তাদের জন্য এটা নিয়ে আসছি লাইন। এটা কোনো রিচার্জেবল না, এটা কফি ফোম করতে পারবেন, ডিম ফোম করতে পারবেন, তারপর হচ্ছে বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করতে পারবেন। এটার মূল্য থাকতেছে একদম পনেরোশো টাকা। এটা অরিজিনাল বাইরের ব্র্যান্ডের, এটা দেখছেন ইউনিক লাইফ, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আর এই ধরনের পণ্যগুলো আপনারা যদি কেউ নিতে চান, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, থানা পর্যায়ে, সদর পর্যায়ে, গ্রাম পর্যায়ে। যে ভাই আমি হাতে টাকা পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবো, অবশ্যই দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আগে অর্ডার কনফার্ম করার জন্য যে প্রসেসটা সেটা তো অবশ্যই আপনাকে করতে হবে। পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে, ঢাকার ভিতর হোক অথবা ঢাকার বাইরে হোক, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা আলাদা বহন করতে হবে। আর এই প্রোডাক্টগুলি কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটি দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সফর দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।